আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনি যখন স্মার্টফোনের সিপিইউ, আইসি বা র্যাম মাদারবোর্ড থেকে উঠাবেন, একটু ভেবে চিন্তে উঠাবেন। এটি খুবই ঝুঁকিপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট এই আইসিগুলো। তো আপনারা যখন কাজ করবেন অবশ্যই শুধুমাত্র অভিজ্ঞ টেকনিশিয়ানদের জন্যই উপযুক্ত এগুলা। যদি আপনি এই কাজটি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা SI road, Kotchandpur, Jhenaidah, Khalil telecom. RAM অথবা সিপিইউ যে কোনো জিনিস তুলতে গেলে অবশ্যই সিপিইউ বা র্যামের চারপাশে কিছু গ্লু বা আঠা দেওয়া থাকে, পেস্টিং করা থাকে। এই পেস্টিং আঠাগুলা যদি আপনারা তুলেন তাহলে 200 থেকে 250-র মধ্যে হিট দিবেন, দিয়ে তারপরে হচ্ছে যে এই পেস্টিংগুলো কেটে নেবেন একটি আর্ক নাইফের মাধ্যমে। তারপরে আপনারা ভালোভাবে আঠাগুলো উঠিয়ে তারপরে হচ্ছে যে আপনি একটু ফ্লক্স প্যাচ দিয়ে দিবেন। ফ্লক্সে প্যাচ দিয়ে তারপরে দেন আইসিগুলো আপনারা তোলার জন্য চেষ্টা করবেন। আইসিগুলো তোলার সময় অবশ্যই হিট একটু চেঞ্জ করতে হবে। হিট দিতে হবে 320 থেকে 350-এর মধ্যে রাখতে হবে। যদি আপনার হটগান ভালো হয় তাহলে সেটা আপনি সে অনুযায়ী মেজারমেন্ট করে হিটগুলো ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে আইসিগুলো উঠবে। আর না হলে যদি আপনি ভালো হটগান ব্যবহার না করেন তাহলে কিন্তু প্রিন্ট কেটে যেতে পারে। এই আইসিগুলো তোলার সময় খুবই সূক্ষ্মভাবে তুলতে হবে, একদম নিজের ইচ্ছাভাবে কিন্তু এই আইসিগুলো উঠবে। আপনি শুধু সুন্দরভাবে হিটগুলো দিবেন এবং আর্ট নাইফটি ভালোভাবে ঢুকাবেন।